কি ভাবছেন, রং বেরঙের বেলুন দিয়ে কেন সাজানো হয়েছে গাড়িটি? কেনই বা তাশা মিউজিকের সঙ্গে সঙ্গে 8 থেকে 80 সব বয়সের মানুষ কোমর দুলিয়ে দুলিয়ে নাচ করছেন? প্রশ্ন এখানেই। তাহলে গাড়ির মধ্যে কে যাচ্ছে? তাহলে শুনুন। অশোকনগর পিএল ক্যাম্পের বাসিন্দা দম্পতি 28শে জুলাই অশোকনগর মাতৃসদন হাসপাতালে এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। মা হলেন পৃথা মিত্র এবং বাবা পলাশ মিত্র।
প্রথমে মেয়ে আর তারপর ছেলে।
এই ছেলে হলো, কতটা খুশি মা হিসাবে?
সব মা হিসেবে তো অবশ্যই খুশি।
কি কি আয়োজন করলো?
এই যে সব পরিবারের সবাই, ওই যে দেখেন।
নাতনির পরে ঘর আলো করে নাতি এসেছে মিত্র পরিবারে, তাই তো সকল সদস্য যেন আনন্দে আত্মহারা, খুশি আর খুশি। আর যাকে নিয়ে মিত্র পরিবারে এত আনন্দ, সেই সদ্যজাত সন্তানের আগমনে একটু আনন্দ হবে না, তাই আবার হয় নাকি? তাই তো এদিন সদ্যজাতকে নিয়ে বাড়ি ফেরার আয়োজনটা ছিল একটু অন্যরকম। এদিন মাতৃসদন হাসপাতাল থেকে সদ্যজাতকে নিয়ে বেরোনোর পর অশোকনগরের বাসিন্দারা সাক্ষী থাকলো এক অভিনব দৃশ্যের। বেলুন দিয়ে সাজানো গাড়িতে সামনের আসনে সদ্যজাত পুত্র সন্তানকে কোলে নিয়ে বসেছিলেন মা পৃথা মিত্র। আর গাড়ির সামনে তখন চলছে তাশার তালে তালে নাচ, পাশাপাশি চলছে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিতরণ। আর এই অভিনব আয়োজনের মুখ্য ভূমিকা ছিলেন সদ্যজাত পুত্রের সন্তানের পিসি এবং কাকারা। আর সবশেষে যখন এই বৃষ্টির মধ্যে ঘন্টা দুয়েক বাদে আনন্দ উৎসবের মধ্য দিয়ে সদ্যজাত সন্তানকে নিয়ে অবশেষে বাড়ি ফিরলেন, তখন তাকে উলুধ্বনি, ধান দূর্বা দিয়ে বরণ করে তুলে নিলেন বাড়িতে।
ঠিকঠাক থাকো।
আর এই খুশির দিনটির সাক্ষী ছিল আমাদের Bongobani চ্যানেল। আর আমরা একে একে কথা বলেছিলাম ফুটফুটে সদ্যজাত সন্তানের কাকা, পিসি, দিদা, বাবা সকলের সঙ্গে।
আমার কাছে যথেষ্ট আনন্দের দিন। তবে আমার কাছে ছেলে মেয়ে যাই যা হোক সেটা কোনো সাবজেক্ট না। আমার কাছে সাবজেক্টটা আসছে যাই হলো আপনার মানুষের মধ্যে মানুষ করা এবং সামাজিকভাবে যাতে প্রতিষ্ঠিত করা, এটা আমার কাছে সাবজেক্ট।
আজকে তো আমাদের খুবই আনন্দের দিন। আজ আমরা খুব আনন্দ করতে করতে এসেছি। আজ আমাদের প্রথমে আমি আর কি, আমি কাকা হই, তো আমার প্রথমে ভাইজি ছিল, তো আজ আমাদের খুবই আনন্দের দিন যে আমার ভাইপো হয়েছে মাতৃসদনে। তো পথে পথে আমরা মিষ্টি খাওয়াতে খাওয়াতে সবাইকে আনন্দ করতে করতে এই বাড়ি অবধি পৌঁছাই। তো খুবই আনন্দ লাগছে আজকে।
বড় ছেলের ঘরে নতুন নাতি এসলো, অনেক দূর হেঁটে হেঁটে আসলাম আমরা ওকে নিয়ে আনন্দ ফুর্তি করে। এটাই আমার অনেক, পুরো পুরো ঘর আলো করে নিল, এটা আমি খুব খুশি।
আমার নাতনির পরে নাতি হয়েছে, আমরা অনেক খুশি আজকে।
আমি ওর পিসি হই।
না, পিসিমা হয়।
খুব আনন্দের দিন আজকে।
পিসিমা হয়, পিসি না, পিসিমা।
অনেক গান বাজনা নাচ গান করে আজকে ওর বাড়িতে নিয়ে এসেছি। আজকে আমাদের খুব আনন্দের দিন।
বৃষ্টিতে ভিজতে ভিজতে।
বৃষ্টিতে ভিজতে ভিজতে, শরীরের তোয়াক্কা নেই, কোনো কিছু তোয়াক্কা নেই, শুধু ও আসছে, এটারই আনন্দ, এর থেকে বেশি কিচ্ছু নেই।
এই যে আর একটা পিসিমা, আর এই যে ভীষণ ভীষণ, এই যে আর একটা পিসিমা।
সারাদিন।
কথা বলেছিলাম ঐত্রী মিত্রের সঙ্গে, ফুটফুটে ভাই বাড়ি এসেছে খুশিতে দিদি কি বলেন শোনাবো আপনাদের।
খুব খুশি আমি এটা নিয়ে বাড়িতে এসেছি, আমার অনেক ভালো লাগছে।
আর
রাম। রাম।
সবশেষে আমাদের Bongobani চ্যানেলের পক্ষ থেকে এটাই বলার, আজকের ফুটফুটে পরিবারের সকলের আদর স্নেহে সুস্বাস্থ্য নিয়ে আস্তে আস্তে বড় হয়ে উঠুক, ভবিষ্যতে শুধু অশোকনগর নয় দেশের গর্ব হয়ে উঠুক, এই শুভ কামনা থাকলো। স্টোরিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করুন। অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.